জীবনের সকল সমস্যার সমাধান কোরআনের এই আয়াতগুলোতে। আপনি কষ্টে থাকলে মনে রাখবেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। কেউ সাহায্য না করলে মনে রাখবেন, আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। জীবনের সমস্ত খুশি হারিয়ে গেছে, মনে রাখবেন, আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত বেশি দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আপনি হতাশায় থাকলে মনে রাখবেন, আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আপনার কোনো পরিকল্পনা সফল না হলে মনে রাখবেন, আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। যখন আপনার পাশে কেউ নেই, তখন মনে রাখবেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। অনেক পাপ করে ফেললে মনে রাখবেন, আল্লাহ বলেন, আমি তওবাকারীদের ভালোবাসি। অসুস্থ হলে মনে রাখবেন, আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। পৃথিবী আপনার কাছে আর ভালো না লাগলে মনে রাখবেন, আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। ভাবছেন বিজয় অনেক দূর, মনে রাখবেন, আল্লাহ বলেন, আমার সাহায্য একান্ত নিকটবর্তী। আপনি ব্যর্থ হলে মনে রাখবেন, বিশ্বাসীরা সফল হয়। নিজের সৌন্দর্য নিয়ে হীনমন্যতায় ভুগলে মনে রাখবেন, আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আপনার সাথে কেউ না থাকলে মনে রাখবেন, আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি।